আসসালামু আলাইকুম, life of madinah হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, মসজিদে নববীতে বসে আছি, এমন একটা জায়গা যেখানে আমরা জানি সবাই দোয়া কবুলের জায়গা। মাশাআল্লাহ, এই 25 বছরে মদিনার এই মসজিদে নববীর ঠিক পাশেই অবস্থান করছি। আপনাদের এই হাজিদের বিভিন্নভাবে সহযোগিতা করি। এই জন্যই আজকে আমার একটা পার্সোনাল অ্যাসাইনমেন্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার একটা দোয়া কবুল হয়ে গেছে। প্রত্যেকদিন আমি মাগরিবের পর থেকে শুরু করে ইকামত পর্যন্ত দোয়া করতাম, আলহামদুলিল্লাহ দোয়া কবুল হয়ে গেছে। এই জন্য আমার একটা খুশির দিন, আপনাদের সহায়তা করার জন্যই আজকের এই ভিডিওটা। আপনারা যারা ওমরা করতে আসবেন তাদের জন্যই আজকে আমার কিছু দিক নির্দেশনা থাকবে। হাজিদের যে দোয়া সেটা একটা বড় ব্যাপার, আর এখানে সঠিকভাবে চাইলে অবশ্যই দোয়া কবুল হয়। তো আমি হাজিদের দোয়ার বরকতে এই 25টা বছর মসজিদে নববীর ঠিক পাশেই অবস্থান করছি এবং আমি চাচ্ছি আমার আমৃত্যু আমি এই মসজিদেই থেকে আপনাদের যাতে সহযোগিতা করতে পারি, হাজিদের সেবা করতে পারি, সেই জন্যই আমি এখানে আছি। তো আজকে আমার আকাঙ্ক্ষা আরও বেশি গেছে মদিনায়, আমি যেন আরও সবাইকে আরও বেশি সাহায্য করতে পারি, সহযোগিতা পারি হাজিদের। এই জন্যই আজকের এই ভিডিও। যারা আপনারা ওমরা করতে আসবেন তাদের জন্য আমাদের কিছু কিছু দিক নির্দেশনা, আমার কিছু দিক নির্দেশনা থাকবে। আসলে ওমরা করার জন্য আপনারা কোনো শেখের কথা মতোই আসবেন, ধর্মীয় দিকগুলো সেই ভালো বলতে পারবে। আমি শুধু মদিনায় যেহেতু বহুত বছর আছি, এই জন্য মদিনার যে এখানে ইতিহাস, এখানে সৃষ্টি, এখানে রাস্তাঘাট, ওয়েদার, এগুলো আমি আপনাদেরকে ভালো করে বলতে পারবো, কারণ আমি এখানে 25 বছর আছি। মদিনার প্রত্যেকটা অলিগলি আমি চিনি, জিয়ারার ব্যাপার এবং অন্যান্য ব্যাপার আপনাদের কীভাবে একটু ভালো স্বচ্ছন্দে আপনারা ওমরা করতে পারেন সেই দিকগুলো নিয়ে আমি আপনাদের বলতে যাচ্ছি। আসলে আপনারা ওমরা যারা করতে আসবেন সবার আগে সুন্দর করে একটা প্ল্যান করবেন। সাধারণত 10 থেকে 15 দিনের জন্য ওমরা করার জন্য আসি, এই 10-15 দিন আপনাদের ইউটিলাইজ করতে হবে। আমরা প্রথমে মক্কায় আসি, তারপরে আবার ওমরা করার পর মদিনায় আসি, মদিনা থেকে আবার অনেকে আবার মক্কায় ফিরে যায়, সেক্ষেত্রে অনেক টাইম পাস হয়। তো আপনাদের উচিত মক্কায় এসে ওমরা করার পর মদিনা আসা, মদিনা থেকে এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাওয়া, তাহলে ওই আসা যাওয়ার যেটা ঝামেলা সেটা শেষ হয়ে যায়। তো আপনাদের মূল কথা হলো প্ল্যান করতে হবে। প্ল্যান করলে জিনিসটা ভালো হবে এবং আপনাদের জন্য সুবিধা হবে। এরপর আপনাদের ট্রেনিং নিতে হবে, শিখতে হবে, কোনো আলেমের পরামর্শ নিতে হবে, ছোটো ছোটো বাজারে বই পাওয়া যায় সেগুলো পড়তে হবে। আমার জানা মতে আমার এক বড় ভাই মাকারিম ভাই আমাকে খুবই ভালোবাসেন এবং আমি তাকে খুব ভালোবাসি। তার একটা ছোট বই আছে, আপনার ইচ্ছা করলে সেই বইটাও আপনারা দেখতে পারেন, আমার কাছেও আছে, সে বইগুলো আমাকে ভালোবেসে দিয়ে গেছে। এরপরে মিকাত সম্বন্ধে একটা জ্ঞান নিতে হবে, মিকাত কোথায় কোথায় আছে। আমরা জানি প্রত্যেকটা দেশের জন্যই আলাদা আলাদা মিকাত আছে। ওমরার জন্য যে নির্দিষ্ট দুটো সাদা ড্রেস থাকে সেটা এহরাম বাঁধতে হয়, এহরামের কাপড়, এহরাম বাঁধা একটা রুকন। আমরা জানি ওমরার জন্য যে নিয়তটা সেটা হলো খুবই সহজ, বাংলা বলা যায় যে হে আল্লাহ, আমি ওমরার জন্য নিয়ত করছি, আমাকে ওমরাকে সহজ করে দেন, কবুল করে দেন। তো এগুলো আমরা মিকাত সম্বন্ধে ধারণা নেওয়ার পরই করতে হবে। আমরা যারা ঢাকা থেকে আসি তারা অবশ্যই এয়ারপোর্টে আমরা যখন আসি তখনই আমরা এহরাম কাপড় পরে আসব এবং এয়ারপোর্টে বসে আমরা এহরামের যে নিয়তটা সেটা করে নেব। আমরা অনেকেই ভুল করি, আমার এই জানা মতে 25 বছর অনেকেই দেখেছি যারা মক্কায় আসার পর এহরাম বাঁধে। তো সেক্ষেত্রে আবার অনেক আলেমরা বলে আপনার ফিরে যেতে হয় মক্কা ওই মিকাতের জায়গায়। তো এই ভুল যাতে না হয় সেগুলো আমরা জেনে শুনে আসবেন। অনেকে দেখেছি যারা আসার পরে লোকে যেমন কাজ করে সেরকম করে, সেটা না, আপনারা অবশ্যই আগে জেনে বুঝে আসবেন। তোয়াফ করার পর সাই করে, তোয়াফ আমরা জানি হজরে আসওয়াদ থেকে হজরে আসওয়াদ এক তোয়াফ, কিন্তু যখন সাইতে আসে সাফা মারওয়া একটা একটা একটা, আবার মারওয়া থেকে সাফা দ্বিতীয়। অনেকেই সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা আসার পরে একটা মনে করে। তো এগুলো ছোটো ছোটো ভুল অনেকে হতেই পারে। আপনারা ভালো কোনো আলেমের খোঁজ খবর নিয়ে আলেমের কাছে জেনে তারপরে আসবেন। এখানে আসার পরে সবার আগে যে জিনিসটা দরকার হবে, আপনারা যখন এসে যাবেন, কেউ মদিনায় আসে, মদিনা এয়ারপোর্টে আসে, কেউ মক্কা আসে। আপনারা যারা মদিনায় আগে আসবেন তাদের আর এহরামে কাপড় করার কোনো প্রয়োজন হয় না। এখানে আসার পরে এখানে 2-3 দিন থাকার পরে তখন এহরাম বেঁধে এখানে জুল হুলাইফা, তারপর মক্কা যেতে হয়। কিন্তু যারা jeddah য় আসবেন তারা এহরামের কাপড় পরেই আসবেন। তো এখানে আসার পর সবার আগে যে জিনিসটা দরকার সেটা হলো আপনাদের অবশ্যই একটা সিম কার্ড আপনাদের একটা দরকার, এবং হোটেলে এসে হোটেলের লোকেশন আপনারা সেভ করে নেবেন বা কারো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। আমরা জানি হোটেলের লোকেশন, অনেকেই হোটেলের ব্যাপারে অনেকেই বলে যে হোটেল কোথায় চিপ পাওয়া যাবে। আপনারা www.booking.com একটা ওয়েবসাইট, এখানে খুঁজে দেখবেন যে এখানেই পাওয়া যায়। আমিও booking.com-ই সবসময় হোটেল নিয়ে থাকি। আর কিন্তু যারা একটু চিপে থাকতে চান তারা অবশ্যই শেয়ার রুম যদি করেন তাহলে আপনার যে এজেন্সি তাদের মাধ্যমেই হোটেল রুম নেওয়া ভালো, তাহলে তারা শেয়ার রুম দিতে পারে, সেক্ষেত্রে একটু চিপ হয়ে যায়। আর খাবারের ব্যাপারটা মদিনায় এখন আমরা জানি সবাই খাবারের দোকানগুলো এখন অনেক ভাঙা হয়েছে, নাই। তো আপনারা ইচ্ছা করলে এখানে আশেপাশে খাবার খেতে পারেন, অথবা অনলাইনে হাঙ্গার স্টেশন নামে যে ওয়েবসাইট আছে সেখান থেকেও আপনারা ইচ্ছা করলে খাবার অর্ডার করতে পারেন এবং খেতে পারেন। তাছাড়া আপনার যে এজেন্সি তারাও অবশ্যই খাবার দেয়। বৈচিত্র্যের জন্য অনেকেই আলবাইক বা অন্যান্য খাবার সের মাধ্যমেই সহজেই করে।
Subhanallah, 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 walhamdulillah, wa la ilaha illallah. Subhanallah, walhamdulillah, wa la ilaha illallah. Subhanallah, walhamdulillah, wa la ilaha illallah.
আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সুধীবৃন্দ, ইফতারির ঠিক পূর্ব মুহূর্তে আজকে বিশেষ দরকার খামিসের দিন, তো আমরা সফরা এসেছি ইনশাআল্লাহ। এখন বরাবরের মতো এই যে আমাদের জমজমের পানি, রুটি, জাবাত, এগুলো হলো আজকে সেই পরিবেশনা। সুকারি, এটা আল কাসিমের যে বাগানের যে খেজুরের সেটা, সাথে জবাতি এবং রুটি এবং জমজমের পানি।
رسول الله يا حبيب الله، يا رسول الله يا حبيب الله يا نبي الله محمد، يا رسول الله محمد، يا حبيب الله محمد، يا رسول الله يا حبيب الله يا نبي.
হে রাহমাতালিল আলামিন, আপনার প্রতি অসংখ্য দরুদ ও সালাম। কিয়ামত পর্যন্ত আপনার প্রতি অবিরাম ও নিয়মিত অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। হে আল্লাহ, তুমি তাকে মর্যাদা ও অতি উচ্চ সম্মান দাও এবং যে মাকামে মাহমুদের ওয়াদা তুমি তাকে দিয়েছ সেখানে তাকে উন্নত করো। নিশ্চয়ই তুমি ওয়াদা ভঙ্গ করো না। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আমার মনে হয় ইবাদতের দিকে বেশি নজর দেওয়া উচিত। ইবাদত করার পরে যদি সময় হয় তখন সেক্ষেত্রে যাবেন। এমন কোনো যারা আমরা যাবো না, পাহাড়ের উপরে উঠলাম আমি অসুস্থ হয়ে গেলাম, পরের দিন আমাদের ইবাদতই হলো না, বা ফজর নামাজ মিস করলাম। তো এগুলো আপনারা একটু খেয়াল করে নেবেন, যেটা সুবিধা হয়। আর অনেকে শপিং নিয়ে একদম পাগল থাকে, আসার পরেই শপিং করার জন্য পাগল। আমার সাজেস্ট থাকবে আপনারা এখান থেকে খেজুর এবং জমজমের পানি বেস্ট, এটা নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা বেশি বেশি সময় দিতে পারবেন ইবাদতের উপরে। আর তাছাড়া যে তসবি টুপি আমরা নিই, এগুলো আমাদের দেশেও চায়নার প্রোডাক্ট, এখানেও চায়নার প্রোডাক্ট, সেম প্রাইস। অযথা আমরা কষ্ট করি, পিছনে সময় নষ্ট করি। তো আমরা চাই যাতে ইবাদতটা বেশি করতে পারি। তো এইসব জিনিস নিয়েই আজকে আমার যে ইয়াটা, আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন। আমি মদিনার এই ধরনের বিভিন্ন জায়গায় গিয়ে আরও অনেক অনেক ভিডিও আপনি দেখাবো, বিশেষ করে umra রিলেটেড, umra কোথায় সহজ হয়, কারণ আমি 25 বছর এই মদিনার এই মসজিদে নববীর পাশে আছি, প্রতি মাসে মক্কা যাই। মক্কা মদিনার একটা বিশাল একটা অভিজ্ঞতা আমার, আলহামদুলিল্লাহ। তো এইগুলো আমি আপনাদের শেয়ার করতে চাই। আমি জানি আমি শেখ না, কিন্তু আমি মদিনার যে আয়তন, মদিনার যে একটা জায়গা, মদিনায় যে কোথায় সহজ সুবিধা, এগুলো আপনাদেরকে সুন্দর করে আমি আমার অভিজ্ঞতা আমি আপনাদের কাজে লাগাতে পারবো। তো আজকের এই ভিডিওগুলো